হাই বন্ধুরা, এ দেখো আজকে কি রান্না করব। রুই মাছ দিয়ে এই যে আলু বেগুন দিয়ে রান্না করব। আলু বেগুন এই যে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব মাছটায়। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটতে থাকুক। এবার বেগুনগুলো দিয়ে দেবো। এবার আর একটু রান্না করে নেব। বেগুনগুলো গলবে সেই পর্যন্ত রান্না করব। এবার মাছগুলো দিয়ে দেবো। আলু বেগুন গলে গেছে। এবার তরকারিটা ফোড়ন দিয়ে নেব, নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার ফোড়ন দিয়ে নেব, তেল দিয়ে দেবো।
পাতা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো। এই দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি জিরেটা বেটে নিয়ে আসবো, ভাজা জিরেটা বেটে নেব। জিরেটা বেটে রেখেছিলাম, এই যে ভাজা জিরেটা বেটে নিয়ে আসলাম, এটা দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে বেগুন আলু রুই মাছ দিয়ে পাতলা ঝোল রান্না রেডি আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই দেখো, এই দেখো নামিয়ে নিয়েছি আলু বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না তোমাদের দেখালাম। এই যে হয়ে গেছে।